সময়সূচি নির্ধারণ মিটিংয়ে প্রধান উপদেষ্টার নির্দেশে ১০ জানুয়ারি রিপোর্ট জমা, এছাড়াও ১৫ জানুয়ারি গেজেট প্রকাশ। প্রধান উপদেষ্টা এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টার প্রবল সদিচ্ছার ফলে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য ১০ জানুয়ারি রিপোর্ট জমাদানের তারিখ নির্ধারণ করা হয়। আজ প্রধান উপদেষ্টা যমুনা অতিথি ভবন থেকে এই সিদ্ধান্তের কথা জানায়। গত দুই দিন সরকারি ছুটি থাকার কারণে নবম জাতীয় বেতন স্কেলের নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সকল ধরনের সরকারি অফিস, আদালত ও প্রতিষ্ঠান খোলা থাকায় প্রধান উপদেষ্টা বলেন, আমরা বেতন বৃদ্ধির জন্য বহু অংশে অগ্রগতি পেয়েছি। ইতিমধ্যে পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের সঙ্গে ফোন আলাপে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে বিভিন্ন কথা হয়। সাবেক অর্থ সচিব প্রধান উপদেষ্টাকে বলেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করতে হলে যে ধরনের কাজগুলো করা প্রয়োজন, ইতিমধ্যে আমাদের সকল কাজ শেষ। এখন আমরা গেজেট প্রকাশ করার জন্য অর্থ মন্ত্রণালয়কে তাগিদ দিচ্ছি। অর্থ উপদেষ্টা আমাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করেছেন। তিনি বলেন, যদি নবম পে স্কেল বাস্তবায়ন করতে হয় তাহলে আর সময় বিলম্ব করা মোটেও ঠিক নয়, কেননা কর্মচারীরা প্রবল চাপ সৃষ্টি করছে। এই চাপ চলমান থাকলে আগামী নির্বাচনে ব্যাপক ক্ষতি হতে পারে। তাই যেভাবে হোক নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করাই হবে আমাদের মূল লক্ষ্য, যার ফলে গেজেট প্রকাশ করার জন্য সময়সীমা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান উপদেষ্টা অর্থ উপদেষ্টাকে নির্দেশ দেয় আগামী ১০ জানুয়ারি রিপোর্ট জমা দেওয়ার জন্য। এছাড়াও ১৫ জানুয়ারি গেজেট প্রকাশের জন্য তাগিদ দেওয়া হয়েছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। যদিও রিপোর্ট জমা দেওয়ার পর সর্বোচ্চ ২০ দিনের মধ্যে গেজেট প্রকাশের চিন্তা ভাবনা ছিল, তবে আগামী নির্বাচনের কথা মাথায় রেখে ১৫ জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশের নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়ার ফলে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় তড়িঘড়ি করে সকল কার্যক্রম সম্পন্ন করেছেন। যেহেতু গেজেট প্রকাশের সময় খুবই ক্ষীণ, তাই নবম জাতীয় বেতন স্কেল সময় বিলম্ব করে কর্মচারীদের ক্ষিপ্ততা বৃদ্ধি করা মোটেও কাম্য নয় বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট মহল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করা সরকারি চাকরিজীবীদের আর্থিক উন্নয়নের অন্যতম মাধ্যম। ২০১৫ সালে অষ্টম বেতন স্কেল কার্যকর করা হয়। তখন থেকে সরকারি চাকরিজীবীরা দিন দিন বৈষম্যের শিকার হয়েছেন। এছাড়াও তাই তাদের সকল ধরনের বৈষম্য দূর করে নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করাই হবে পে কমিশনের অন্যতম কাজ। যেহেতু পে কমিশনের মূল দায়িত্ব দেওয়া হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে, তাই প্রধান উপদেষ্টা তার নিকট থেকে ফোন আলাপের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে সক্ষম হয়েছেন। একই সঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, বেতন বৃদ্ধি মোটেও সহজ কাজ নয়। এখানে দেশের অর্থনৈতিক অবস্থানগুলো মাথায় রাখতে হবে, যার ফলস্বরূপ পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় গভীরভাবে বেতন বৃদ্ধির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
তারা যেভাবে আশ্বস্ত করেছেন, তাদের আশ্বস্ততার উপর নির্ভর করে আগামী ১০ জানুয়ারি রিপোর্ট জমা দানের তারিখ নির্ধারণ করা হয়েছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। যদিও বিভিন্ন গণমাধ্যমে সম্ভাব্য তারিখ হিসেবে আগামী মধ্য জানুয়ারিতে নবম পে স্কেল বাস্তবায়নের রিপোর্ট জমাদানের বিষয় নিয়ে আলোচনা করা হয়, তবে প্রত্যক্ষভাবে প্রধান উপদেষ্টার ভাষণের ফলে ১০ জানুয়ারি নিশ্চিত প্রকাশ পেয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ইতিমধ্যে তারিখ নির্ধারণ করার ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে উল্লাস লক্ষ্য করা যাচ্ছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেভাবে বেতন বৃদ্ধির জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছেন, আশা করা যাচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর নির্ধারিত তারিখ অতিক্রম হবে না। কেননা কর্মচারীরা প্রবল চাপ সৃষ্টি করায় প্রধান উপদেষ্টা এই বিষয়টিকে খুবই জটিল আকার মনে করছেন। সামনে নির্বাচন এবং দীর্ঘদিন থেকে বেতন বৃদ্ধির বিষয়টি ঝুলন্ত অবস্থায় আছে, তাই সকল দিক বিবেচনায় নিয়ে বেতন বৃদ্ধি করাটা খুবই যৌক্তিকতার সঙ্গে তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, নবম বেতন স্কেল বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার খুবই তৎপরতা চালিয়ে যাচ্ছেন, কেননা তার আমলে যদি বেতন বৃদ্ধি করা না হয় তাহলে এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, যা কোনোভাবেই কাম্য নয় বলে মন্তব্য করেন প্রেস সচিব। আগামী ১০ জানুয়ারি তারিখ নির্ধারণ করা হয়েছে এবং ১৫ জানুয়ারি ২০২৬ গেজেট প্রকাশ করা হলে সরকারি চাকরিজীবীরা এই জানুয়ারি মাস থেকে নবম পে স্কেলের আওতায় পড়বেন। প্রাথমিক দিকে নির্বাচিত সরকারের হাতে বেতন স্কেলের কার্যক্রম চালিয়ে দেওয়ার কথা থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তা বাস্তবায়ন করার নতুন সিদ্ধান্ত নেওয়া হলো। ভিডিওটি শেষ করার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।